এমন অবস্থায় কুমির কিন্তু নিচ দিয়ে এসে আমাদের চারজনকে ওভারটেক করে ওকে আক্রমণ করে।
যখন এই সুব্রত দাহন করতে লাশ নিয়ে যায়, সে সময় এই বাচ্চাটারে থামাতে পারিনি।
ঢাংমারী নদী সবার কাছে যেটি আজ কুমিরের খাল নামে পরিচিত, দেখতে শান্ত হলেও এর প্রতিটি কণায় আছে ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। দুই মাস আগে এই নদীর হিংস্র কুমিরটি চিরতরে কেড়ে নেয় সুব্রতের প্রাণ। সুব্রত একজন হাসি খুশি পরিশ্রমী যুবক, পুরো পরিবারের একমাত্র ভরসা, একমাত্র উপার্জনকারী। যে মানুষটা নিজের কষ্ট ভুলে সবার মুখে হাসি ফোটানোর জন্য লড়ত প্রতিদিন, কিন্তু সেদিন এক মুহূর্তেই সবকিছু থেমে যায়। নদীতে নেমে আর ফিরে আসতে পারেনি সে। একটি কুমির, একটি টান, আর সেই টানের সাথে শেষ হয়ে যায় একটি জীবন, একটি পরিবার। তার স্ত্রী, যিনি তখন গর্ভবতী, আজও বিশ্বাস করতে পারে না যে তাদের সন্তান পৃথিবীতে আসার আগেই তার বাবা পৃথিবী থেকে চলে গেছে। অন্ধ বাবা, যিনি ছেলেকে দেখতে পান না, কিন্তু প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকেন, মনে মনে ভাবেন হয়তো আজ আমার ছেলে ফিরে আসবে। বয়স্ক মা, চোখের জল শুকিয়ে গেছে অনেক আগেই, এখন শুধু দুঃখের দীর্ঘশ্বাস। এই পরিবার আজও বেঁচে আছে, কিন্তু বুকের ভেতর এক গভীর শূন্যতা নিয়ে। যেখানে ছিল সুব্রত, যেখানে ছিল তাদের হাসি, আজ সেখানে শুধু কান্নার প্রতিধ্বনি। নদীর ওপার মোংলা বন্দর। আমরা এখন যাচ্ছি খুলনা জেলার দাকোপ উপজেলার ঢাংমারী গ্রামে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি বেদনাদায়ক ঘটনা। সুব্রত দাকে এখান থেকে দু মাস আগে কুমিরে ধরেছিল। এই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
আপনাদের এখন সুব্রতদা যে ঘরটিতে থাকতো সেই ঘরটি দেখাবো। ডান পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি মোশাররফ গাজীর ঘর। এখান থেকে এক বছর আগে মোশাররফ গাজীকেও কুমিরে ধরেছিল, তাকেও কিন্তু প্রাণে বাঁচানো সম্ভব হয়নি।
বন্ধুরা, এটি হলো সুব্রত দার ঘর, ঠিক এখানেই তিনি থাকতেন। আর পাশেই মোশাররফ গাজী, তাকেও কুমিরে নিয়েছিল। আমরা এখন তার ওয়াইফের সাথে কথা বলবো, সে ঘটনাটি আমরা শুনবো তার মুখ দিয়ে।
সকালে না খাইয়ে জঙ্গলে গেছিল, গেলে আমারে বলছিল যে ছেলেটার একটু ডেকে দাও, আমার পার করে দিয়ে আসুক এই ঢাংমারির নদী।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
তা ওরা ডাকিছি সোয়ালটারে, তা উঠি নেই, ছোট মানুষ ঘুমাইছিল।
হ্যাঁ,
তারপরে আমি গেছি, তা করছে কি যে তুমি আইছো কেন, আব্বারে ডেকে দিতে পারলে না? তা আমি করছি কি অত গম রয়েছে, আমি করছি যে আমি একটা নেট টান দিতে পারি না।
হুম,
করছে না, নেট টানা লাগবে না, গাঙ্গে কুমোর।
হুম,
তাই কয়ে আমি পার করে দিয়ে কয়ে নেট টানে না জানো বাড়ি যাও, গাঙ্গে কুমোর বাসছিল।
হুম,
তাই কয়ে পার দিয়ে এসে আমি বাজারে গেছি, যাই ওনতে বাজার দিয়ে তোমার ওই চাইল বাজারঘাট করে নিয়ে আসি, আর ওর ওষুধও নিয়ে আসি।
হুম
আনিয়ে আমি রান্না করেছি, রান্ধে টান্ধে থুয়ে আমি এই পান খেয়ে গাংকুলি যাবো কেবল।
হুম
কারণ আমাকে ওই সাথে আরেকজন গেছিল, বাবু জাকারিয়ার বউ, ওই জাকারিয়া গেছিল, ওর বউ করছে কি যে সোহেল ফোন দিছে যে মনে কয় যে মনে হয় কোনো সমস্যা হয়েছে, ওমর ভাইয়ের ধারে নিয়ে যেতে করছে ফোনটা।
হুম হুম হুম
সেই সময় আমি চিল্লেন দিয়ে ওই জায়গায় পড়ে গেছি যে ওরা উসমান রে তোর বাপের মনে হয় কিছু হয়েছে।
হুম
এখন এর পরে কয় কি কি হবে, সে তো আলাদা গেছে তাই ফোন দিচ্ছে। এখন ওই ওই জায়গায় যাইয়ে ওরা ওই চারজন ছিল, চারজন ছিল, ওদের কাছ থেকে বলে চিড়ে চেয়ে খাইছে।
হুম হুম
সকালে ভাত খেয়ে যায়নি তো, এখন করছে কি আমার কটা চিড়ে দাও আমি খাবো, আমার খিদে লাগিছে।
হুম
তা ওরা চারজন এক জায়গায় বসে চিড়ে খাই ওই সাঁতার দিছে ওই করমজল নদী দিলি।
হুম
ওই মধ্যে এসে যে সময় ওরা কুমোরে ধরেছে সে সময় করছে কি তোমরা আমারে বাঁচাও, আমারে কুমোরে ধরেছে।
হুম
ওই সেই সময় ওই ওরে ওই পানির তলে নিয়ে গেছে। সেই সময় তো সব জানাজানি হয়ে গেছে। তারপরে বিকেল মনে হয় ধরিলে মনে হয় দুটি আড়াইটা তিনটের দিকে এরকম ধরিছে, মানে চারটে পাঁচটার দিকে ওনার লাশ পাইছে।
হুম
মানে বহুত মানুষ গেছিল ওই জায়গাতে।
হুম।
এই পথ দিয়েই সুব্রতদা প্রতিদিন চলাফেরা করতেন, অথচ আজ এই পথেই আর কখনো শোনা যাবে না সুব্রতদার পায়ের শব্দ। অসহায় চোখে তাকিয়ে আছেন তার বয়স্ক পিতামাতা। তার পিতা চোখে দেখতে পান না, তবুও আজও তিনি অপেক্ষা করেন ছেলের ফেরার আশায়। আর আছেন তার গর্ভবতী স্ত্রী, যার গর্ভে বেড়ে উঠেছে একটি নতুন জীবন। এই অবস্থাতেই তাকে মেনে নিতে হয়েছে এই করুণ পরিণতি।
এরপরে টান ছিল বেশি। তারপরে তো সে গর্ভবতী হয়েছে তার মা সুব্রতের স্ত্রী। আর এই বাস যখন এই সুব্রত দাহন করতে লাশ নিয়ে যায় সে সময় এই বাচ্চাটারে থামাতে পারেনি। সে সময় কান্দা, বিশাল কান্দা কান্দিল, অথচ যে বোঝে না তারপরেও বুঝতে পারিছে।
আমরা এখন যাচ্ছি সুব্রত দাকে যেখান থেকে কুমিরে ধরেছিল, এখানে একটি নৌকা নিয়ে আমরা এখন এই নৌকাটা পার হয়ে ঠিক যে খাল থেকে সুব্রত দাকে কুমিরে ধরেছিল ঠিক সেই খালটিতে এখন যাব।
সুব্রত দাকে যেখান থেকে কুমিরে ধরে নিয়ে গিয়েছিল ঠিক সেই ভয়ঙ্কর স্থানেই আমাদের নিয়ে যাচ্ছেন জুয়েল ভাই নৌকায় করে। যেতে যেতে আমরা তার মুখ দিয়ে এই নদী সম্পর্কে আরও কিছু তথ্য জানব।
ভয় ভীতির ভিতর দিয়ে সবাই যাইতে হয়। এই যে নদীটা আমরা এখন চলতেছে এটা ঢাংমারী নদী, যেটা এক নামে এখন পরিচিত হয়েছে কুমিরের খাল নামে।
কুমিরের খাল নামে।
কুমিরের খাল, হ্যাঁ।
আচ্ছা।
না আসলে শহরের লোক অনেকটাই জানে না, অনেকের ভিডিও দেখে দেখে হয়তো মানুষ এগুলো শুনছে কিংবা দেখতেছে।
এই জুয়েল ভাই,
তো এই আমরা যেখানে যাচ্ছি এই নদীতে অধিকাংশ সময় কুমির দেখা যায়।
আচ্ছা ভাই, এই এই নদীতেই কি কুমির সবসময় দেখা যায়? সবাই যে বলে ধান ঢাংমারী নদী, মানে এইটাই কি সেই ঢাংমারী নদী কি এইটা?
এই আমরা এই সেই ঢাংমারী নদী, এই যে আমরা যে সামনে যাচ্ছি এখানেই কুমির থাকে, অধিকাংশ সময় এখানে থাকে। আর আমরা সোজা সুন্দরবনের ওই পার যেখানে যাব ওই জায়গা থেকে গত বছর ঠিক এইরকম টাইমে, এর থেকে কিছু আগে জয় নামে একটা ছেলেকে একেবারে এখান থেকে ধরে ধরছিল, একেবারে উপর দিয়ে ওর টান দিয়ে ধরে নিয়ে আসছে।
ওই ওই ওই- ওইখান থেকে, ওই যে খাল থেকে।
হ্যাঁ, ওই যে খাল আছে, ওই খালের পাশে।
হ্যাঁ।
আমরা সেই ঘটনাস্থলেও যাবো এখন। আমাদের যদি সুন্দরবনের ভিতরে কাঁকড়া, মধু কোনো কিছুই আহরণ করতে হয় তো এই নদীতে আমরা যেভাবে নৌকা যাচ্ছি, নৌকা দিয়ে আমাদের পার হওয়া পড়ে। এই নদীতে তেমন একটা নামা পড়ে না। তো এই আমরা এখন যেখানে আসছি, আপনি দেখেন এই যে সোজা এই যে একটা ফাঁকা জায়গা দেখছেন, তো এই ফাঁকা জায়গাটা দিয়ে তখন পানি অনেক ভরা ছিল।
হ্যাঁ। হুম।
এই নদীর যে হিংস্র কুমিরটা, যেটা আর কি আমাদের সুব্রতকে আক্রমণ করলো, মোশারেফ গাজীকে আক্রমণ করলো, এটা করমজল নদী এবং এই আমাদের ঢাংমারী নদী দিয়েই বিচরণ করে। জয় নামে ছেলেটাকে আক্রমণ করছিল এখান থেকে। এই যে একটা ফাঁকা জায়গা দেখেন, আমি যে নৌকাটা এখন ওখানে ভিড়াবো। ও সুন্দরবনে জাস্ট কাঁকড়া মেরে যখন এই কিনারে আসছে, এই আমরা যেমন নৌকা বেয়ে আসতেছি এরকম ওর বাবা নৌকা নিয়ে পা ধুইতে গেছে, পা এখানে হয়তো পানি খাইতে গেছে কিংবা কোনো কিছু করতে গেছে, হাতে মুখে পানি দিছে, তো দিয়ে জাস্ট উঠে যাচ্ছে, ওই মুহূর্তে মনে করেন কুমির যে ওর দুই পা একসাথে অ্যাটাক করছে। ওর কপাল ভালো ছিল।
এই জায়গাটাই, এই জায়গাটাই, এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে এই যে এই ফাঁকাটা, হ্যাঁ, তো এখান থেকে যেহেতু পানি ভরা ছিল, তো হয়তো এখানে কোনো
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, যে এক বছর আগে সুব্রত ছিল,
গাছ ও তাড়াতাড়ি ধরতে পারছে। এই যে জায়গাটা আমরা আসছি দেখেন, এখান থেকে জয়কে ধরছিল, আল্লাহ ফেরত নিয়ে আসছে বিধায় মনে করেন ওকে হয়তো কোনো কায়দায় বাঁচানো সম্ভব হয়েছে।
ঠিক এই জায়গা থেকেই বেঁচে ফিরে এসেছিল।
তাহলে কুমির ওইভাবে দুই পা ধরার পরে আসলে কোনো ব্যক্তি যে ফেরত আসবে এটা আমরা কোনোদিনও আশা করি না।
নৌকা এগিয়ে চলেছে ঢাংমারী নদীর বুক চিরে। আর যেতে যেতে জুয়েল ভাই আমাদের জানাচ্ছেন এই নদীর ভয়াবহ ইতিহাস ও কুমিরে ধরার লোমহর্ষক সব ঘটনা।
আমাদের ওখানে আমরা যেভাবে ছিলাম, আমাদের চারজনই আগে পানিতে নামাচ্ছে, পানিতে নামতে আমরা
নদীর শান্ত জলের আড়ালে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া, যেখানে এক মুহূর্তের অসতর্কতাই হয়ে উঠতে পারে জীবনের শেষ অধ্যায়।
এবং কিনার সাইডে, একেবারে কিনার সাইডে তো আমাদের চারজনের পায়ের নিচ দিয়ে এসে কিন্তু
এই ঢাংমারী নদী শুধু একটি নদী নয়, এটি ভয়, আতঙ্ক আর বাস্তব অভিজ্ঞতার এক নীরব সাক্ষী।
আমরা ঘাটের পাড় দিয়ে এসে সুব্রতকে আক্রমণ। তো আমরা যখন ওকে ধরে রাখছি, ওকে ধরার সাথে সাথে
ড্রোন শটে ধরা পড়বে এই নদীর বিস্তৃতি, নিস্তব্ধতা আর সেই ভয়াবহ পরিবেশ, যা দেখলে বোঝা যায় প্রকৃতি কতটা সুন্দর আর কতটা নির্মম হতে পারে।
মনে করেন একটা মাছ
এখন আমরা জানব সেই হৃদয় বিদারক মুহূর্তের কথা, যে সময়ে সুব্রত দাকে নির্মমভাবে কুমিরে ধরে নিয়ে যায়।
আক্রমণ করবো। ধরার পর আমরা ধরে রাখছি, তপন, সোহেল
এই ভয়াবহ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন জুয়েল ভাই নিজেই, কারণ সেই সময়ে তিনি সুব্রতদার সাথেই ছিলেন।
একটা কাউকে ধরে চারজন।
কুমির আক্রমণ করার মুহূর্তে জুয়েল ভাই শক্ত করে ধরে রেখেছিলেন সুব্রত তার হাত।
একসাথে নিয়ে আসলে ওকে রাখছিলাম হাতের উপরে,
প্রাণপণে চেষ্টা করেছিলেন তাকে বাঁচানোর। শেষ শক্তিটুকু দিয়ে টান দিয়েছিলেন, চিৎকার করেছিলেন, লড়াই করেছিলেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে হিংস্র কুমিরটি টেনে নিয়ে যায় সুব্রত দাকে নদীর গভীরে।
বিশ মিনিট পর ও কুমির নিয়ে নদীর যে পার দিয়ে ঢুকছে, শুধু নদীর পারে একটু মাছ ধরা হয় একেবারে কিনারে। মাছ ধরা হওয়ার ওকে নিয়ে বসে তখন তো আমাদের কিছু করার নাই,
এই ঢাংমারী নদীর পাশে করমজল খালের বুকেই ঘটে যাওয়া সেই মুহূর্ত আজও জুয়েল ভাইয়ের চোখে মুখে স্পষ্ট।
লোকজন গেল।
নৌকা এগিয়ে চলে আর তার কণ্ঠে ভেসে আসে সেই দিনের বর্ণনা, যা শুনলে শিউরে ওঠে গা।
ওই যে একটা জিনিস আছে আমাদের এখানে, যেহেতু একসাথে গেছি, লাশ নিয়ে আসলেও বাড়ি আসতে হবে।
তো শুনেছি ঢাংমারী খালের পাশেই করমজল খাল থেকে কুমিরে ধরছিল।
হ্যাঁ,
তা আসলে আপনি তো সাথে ছিলেন, তো আসলে সেই ঘটনাটা যদি একটু বলতেন যে কি হয়েছিল আর কি তখন।
তখন আসলে বিষয়টা, সুন্দরবন আমাদের প্রতিদিনের যাতায়াতের জায়গা, প্রতিদিন উপার্জনের জায়গা, আমাদের যেতেই হবে। তো আমরা তেমনই ওইভাবেই প্রতিদিনের মতো ওই দিনও আমরা গেছি। সুন্দরবনে পাস পারমিশন ছিল, তারপর আমরা ওই দিন গেছি। যাওয়ার পরে যাওয়ার সময় আমরা করমজল পার হয়ে গেছি। কারণ করমজল এমন একটা জায়গা, করমজলের ভিতরে আমরা কোনো মাছ কাঁকড়া কিছুই মারি না। করমজল নদী অভয়ারণ্য, আমরা নদী ব্যবহার করি না। তো চলতি পথে তো একটা নদী বাধেই, তাকে তো আমাদের অতিবাহিত করতেই হবে, অতিক্রম করতে হবে। তো এমনভাবেই আমরা ওই নদীটা পার হয়ে গেছি। যখন ফেরার সময় সাড়ে তিনটা চারটা এর মাঝামাঝি টাইমে ফেরার সময় যখন আমরা নদীটা পার হব, ঠিক ওই টাইমে মনে করেন যে আমরা চারজন নামছি, ওখানে একটা ভাসমান শোল ছিল আমাদের, যে শোলের উপর পার হতাম, নৌকা তো ব্যবহার করা যাবে না। তো শোলের উপর আমরা চারজন বসছি, ও কিন্তু শোলে উঠছে, মানে উঠতে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় কুমির কিন্তু নিচ দিয়ে এসে আমাদের চারজনকে ওভারটেক করে ওকে আক্রমণ করে।
এটি কয়টার দিকে এই ঘটনাটা ঘটছিল?
সাড়ে তিনটা থেকে চারটার মাঝামাঝি,
মানে ঠিক দুপুরের শেষের দিকে, বিকাল বিকালের টাইমে।
দুপুরের শেষে, হ্যাঁ বিকাল বিকাল নাগাদ আর কি। তো তারপর ওকে আমরা ধরে রাখছি, আমরা আমি স্বপন ছিল, আমি ছিলাম, সোহেল ছিল, সবাই ধরে রাখছি। আমাদের সোহেল লাফ দিয়ে ওর পিঠে, কুমিরের পিঠের উপর লাফ দিয়ে পড়ছে, তাও কিন্তু ওকে ছাড়ে নাই।
আচ্ছা, শুনেছি তখন কি হাত ধরে ধরে রাখছিল?
হ্যাঁ, হাত আমি আমি হচ্ছে ওর গেঞ্জি টেনে ধরছি, স্বপন ছিল একজন ছেলে, স্বপন কিন্তু ওর হাত টেনে ধরছে। তো গেঞ্জি আমার ওখান থেকে ছাড়াই যাওয়ার পরে স্বপনকে সহ মাঝে টান দিছে। তখন আমি স্বপনকে ধরছি এক হাত দিয়ে, এক হাত দিয়ে এরকম একটা গাছ এইরকম ধরে রাখছি আমি, আর এক হাত দিয়ে এভাবে স্বপনকে ধরা। আর স্বপনের এক হাত আমার কাছে, এক হাত কিন্তু সুব্রতকে ধরা। আর এমন অবস্থায় সোহেল লাফ দিয়ে পড়ছে, সুব্রতর হাতে অথবা কিছু একটা ধরছে, ধরে কুমিরের গার উপর লাফ দিয়ে পড়ছে। তো এরকম এক দেড় মিনিটের মতনই মনে করেন আমরা ধস্তাধস্তি করছি রাখার রাখার জন্য। কিন্তু যেহেতু এই এক দেড় মিনিটের ভিতর তো সুব্রত নিস্তেজ হয়ে গেছে, কেননা পানির নিচে এক দেড় মিনিট এখন আমাদের যে জলবায়ু নিয়ে বিভিন্ন এসে সম্ভব না, বডি অটোমেটিক পানির নিচে, ওকে সর্বোচ্চ দুই সেকেন্ডও পানির উপর রাখে নাই, ধরছে টান দিছে।
মানে তখন যখন টানাটানি করেছেন তখন কি তার বডি কি পানির নিচেই ছিল? আচ্ছা,
তো ওই যে আমাদের হাত থেকে ছাড়াই গেল এক দেড় মিনিট পরে, যখন আমরা পরাস্ত হয়েছি তার প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে কিন্তু নদীর এপার দিয়ে ধরছে, ওই পারের কিছুটা মাঝে, মানে কিনার ছাড়া প্রায় দশ পনেরো হাত মাঝে কিন্তু ওকে মুখে নিয়ে ভেসে উঠছে। তো মুখে নিয়ে ভাইকে ভাসিয়ে উঠলে আমরা তো দেখছি ও অচেতন, স্বাভাবিক। আর পনেরো বিশ মিনিট পানির নিচে থাকলে তো আর একটা মানুষ বেঁচে থাকতে পারে না। ওই ওরকম ও ভাসতেছে, আমরা উপরে খবর দিলাম, লোকজনকে ফোন ছিল যেহেতু ফোনের মাধ্যমে খবর দিলাম, বন বিভাগকে জানানো হইলো। তো মানুষজন যাইতে যাইতে যতক্ষণ টাইম, এখানে যাইতে গেলে তো এক দেড় দুই ঘন্টা টাইম এমনিই লাগে, সবাই তো আর প্রস্তুত না।
তাহলে ওনার বডিটা আর কি কখন পাইছিলেন আপনারা?
ওনার বডিটা কুমির প্রায় এক থেকে দেড় ঘন্টা মুখে নিয়ে ওরা ভাসছে না, তখনও সলক ছিল, মানে আলো ছিল।
তখন তো অন্ধকার হয়ে গেছিল।
তো আনুমানিক মনে করেন পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ওকে কিন্তু যখন ওই ট্রলার গেছে, নৌকা গেছে, ও কিন্তু কুমিরই ভীত হয়ে আর কি কিন্তু লাশ ছাড়িয়ে দিছে। সুব্রতর লাশ ছাড়িয়ে দিয়ে কিন্তু ও বেরোয় গেছে। তো আমরা একটা আইডিয়া করছিলাম, ও যখন লাশ ছাড়ে দিছে, হ্যাঁ বন বিভাগের লোক স্টিল ছিল আমাদের সাথে।
মানে তখন কি বন বিভাগের লোক এসে পারছিল?
তো পাঁচটা সাড়ে পাঁচটা ওই সময় তো নদী ভরা, ওখান তো ডুবাইলেও কোনো কিছু করা সম্ভব না, জোয়ার ছিল।
জোয়ার ছিল
আমরা বাটার জন্য অপেক্ষা করলাম, আটটা সাড়ে আটটা বাজে এমন সময় হচ্ছে আমরা নদীতে নামছি, সবাই ডুবাচ্ছি, ডুবে ওকে খুঁজতে হবে। তো খুঁজতে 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 এক পর্যায়ে সাড়ে দশটা নাগাদ ওর লাশটা কিন্তু পাই।
রাত সাড়ে দশটার দিকে।
হ্যাঁ, এটা পানির গভীরেই পাই।
তখন আবার মেঘলা ছিল, বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি ওইখানে মেঘলা ছিল, কিন্তু যখন ওর লাশটা নিয়ে আমরা বাড়িতে আসছি, বাড়ি এনে যখন উঠানে শোয়াই দিছি তখন বৃষ্টি হয়েছে একটা না এক দেড় ঘন্টা মুষলধারে। যাই হোক, আল্লাহর রহমত ছিল যে ওই সময় যদি বেশি বৃষ্টি হইতো হয়তো বা অনেকে ঘাবড়াই যাইতো, ঠান্ডায় অনেক সময় ই করতো। তারপর আমাদের আপ্রাণ চেষ্টা ছিল দেন লাশ রাইখে আমরা যাবো না। তো তারপর ওকে নিয়ে আসলাম, আনার পরে বন বিভাগকে তো লাশ পাওয়ার পরে দেখানো হইল। যেহেতু একটা অঘটন ঘটছে অবশ্যই তো একটা কার্যবিধি আছে। আমাদের আসলে যেহেতু আইন অনুযায়ী সুন্দরবনে যাওয়া হয়েছে, পাস পারমিশন ছিল, বন বিভাগ অনেকটা হেল্প করছে, ক্ষতিপূরণ আছে, সেই যাবৎ আমরা একটা অ্যাপ্লাই করে দিছি। সব থেকে বড় বিষয়টা হচ্ছে এই ছেলেটা বিয়ে করছে সাত বছর, সাড়ে সাত বছর কি আট বছর এরকম, ওর কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয় না। অনেক ট্রিটমেন্ট নিছে, আমি খুলনায় ছিলাম, আমি তখন আমার মাধ্যমে অনেক ডাক্তার দেখাইছে। সর্বশেষ ওর একটা পদক্ষেপ ছিল যে সামনে নির্বাচন, নির্বাচনের পর ও কিন্তু ইন্ডিয়াতে যাবে। তো এমন একটা টাইমে হঠাৎ করে আমার একদিন বলছে, মামা ডাক্তার দেখাইতে হবে আপনার বৌমারেতে কেন, এই কেমন জানি একটু ভালো দিক মনে হচ্ছে। আমি কিন্তু ওরে কিন্তু দিছি আগে যে আল্ট্রাসাউন্ড করে আয়। তো ও যখন আসলে মারা গেল, ওর বউ এখন হয়তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, তো তখন চার মাস সাড়ে চার মাসের অন্তঃসত্ত্বা হয়তো ছিল। তা সাত আট বছরের অপেক্ষার পরে যখন সন্তানের মুখ দেখার আশা ছিল, ও কিন্তু মুখ দেখার আগেই আসলে উপরওয়ালা ওকে নিয়ে গেল।
এটি খুবই একটি মর্মান্তিক ঘটনা আসলে, খুবই দুঃখজনক।
আর ওর বাবা আছে, মনে করেন সুব্রতর বাবা অন্ধ, ওর মাও তো বৃদ্ধা।
ওই ছিল মনে করেন ওদের ওই বাপ মা শহর ওই শহর সবাই দেখাশোনার জন্য। ও তো আসলে নাই। আমরা আছি, অনেক সহৃদয়বান ব্যক্তি আছে যারা ওর খোঁজখবর নিচ্ছে। আমাদের mohasin ul hakim ভাই আছে, তিনি যমুনা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ছিলেন, সুন্দরবনের দস্যু মুক্তির যে নায়ক ছিলেন যিনি।
হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ
আসলে তার সাথে আমার দুই হাজার সাত সাল আট সাল দিয়ে তার সাথে আমার একটা ঘনিষ্ঠতা আছে। তো যখনই ওই খবরটা সে পাইলো, সে কিন্তু আসলে তার বাবাও তখন ইসে সিএমএইচ এ আইসিইউতে ছিল। সে কিন্তু তার বাবাকে ওইখানে একটু সুস্থ পর্যায়ে রেখে কিন্তু সেও কিন্তু চলে আসছে একদিন পর। এসে এখানে দেখছে, যেহেতু তার চিকিৎসার যত দায়ভার, যত আর কি খরচ মহসিন ভাই নিজেই বহন করবে বলে দিছেন।
উনি তো আসলে সুন্দরবনের সকলের একটি আস্থার জায়গা আর কি।
আর হ্যাঁ, আর বন বিভাগ হেল্প করছে, ঠিক আছে।
এখান থেকেই কিন্তু জয় নামে একটি ছেলেকে কুমিরে ধরেছিল, কিন্তু তিনি প্রাণে বেঁচে গেলেও সুব্রত দা কিন্তু বাঁচতে পারলো না কুমিরের হাত থেকে। আসলে এরকম একটি হৃদয় বিদারক ঘটনা কারোর কপালে যেন না হয় সেই কামনা করি।
করবো না, কারণ এই জায়গায় যেহেতু কুমির আছে, দেওয়ার অনুমতি দেওয়া সম্ভব এই নদীতে কিন্তু কুমির আছে ভাই, এই কুমিরের থাকার জায়গা এটাও কুমিরের থাকার জায়গা।
সবকিছু দেখাশোনা শেষে আমরা নৌকায় বসে ফিরে চলেছি গন্তব্যের পথে। শান্ত জলের গভীরে লুকিয়ে আছে এক করুণ কাহিনী, যা আজও মনকে ভারী করে তোলে।
এখানে এসে
এই ঘটনা যেন সুব্রতদার মতো আর কারো জীবনে না আসে।
ও তো আসলে এই জাতীয় চর জায়গা খুঁজে, হ্যাঁ।
সুন্দরবনের বুকে যারা জীবিকা খোঁজেন, পরিবার গড়েন, স্বপ্ন দেখেন, তাদের কেউ যেন আর এমন ভয়াবহতার মুখোমুখি না হন।
আর এখন যেহেতু শীতকাল, এই আর একটু বাঘেই দেখা ওই পারে অন্য এক জায়গায় ফিট বাসায় ফিট।
এই ভিডিও একটি গল্প নয়, এটি একটি সতর্ক বার্তা। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ।